দেশের remittance বা প্রবাসী আয়ের প্রবৃদ্ধি অব্যাহত রয়েছে। চলতি সেপ্টেম্বরের প্রথম ১৪ দিনেই ১১৬ কোটি ৭২ লাখ ডলারের remittance দেশে পাঠিয়েছেন প্রবাসীরা। প্রতি ডলার ১২০ টাকা দরে বাংলাদেশি মুদ্রায় এ অর্থের পরিমাণ দাঁড়ায় ১৪,০৬৪ কোটি টাকা। সে হিসেবে প্রতিদিন ১,০০০ কোটি টাকারও বেশি মূল্যমানের remittance পাঠাচ্ছেন প্রবাসীরা। বিনিময় হারজনিত অস্থিরতার কারণে ২০১৩ সালের অগাস্ট এবং সেপ্টেম্বরে দেশে remittance প্রবাহে বড় ধরনের বিপর্যয় হয়েছিল। তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদারের একরোখা সিদ্ধান্তের কারণে গত বছরের সেপ্টেম্বরে দেশে remittance আসে মাত্র ১৩৩ কোটি ডলার। সেই হিসেবে চলতি সেপ্টেম্বরে remittance প্রবাহে অন্তত ৫০% প্রবৃদ্ধি হবে বলে মনে করছেন Bangladesh ব্যাংক কর্মকর্তারা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা যায়, চলতি ২০২৪-২৫ অর্থ বছরের প্রথম দুই মাসে অর্থাৎ জুলাই আগস্টে দেশে remittance এসেছে ৪১২ কোটি ৯৬ লাখ ডলার। ২০২৩-২৪ অর্থ বছরের এই দুই মাসে ৩৫৭ কোটি ২৬ লাখ ডলার remittance এসেছিল। সেই হিসেবে চলতি অর্থ বছরের প্রথম দুই মাসে রেমিট্যান্সে প্রবৃদ্ধি হয়েছে ১৫.৫৯%, যেখানে গত অর্থ বছরের একই সময়ে remittance প্রবাহ ১৩.৫৬% কমে গিয়েছিল। Bangladesh ব্যাংক কর্মকর্তারা জানান, শেখ হাসিনা সরকারের পতনের পর প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে আগের চেয়ে বেশি remittance পাঠাচ্ছেন। হুন্ডি বা দেশ থেকে অর্থ পাচারের চাহিদাও কমে গেছে। এ কারণে ব্যাংক খাতের চেয়ে খুচরা বাজারে এখন ডলারের দাম কম। ব্যাংকিং চ্যানেলে remittance পাঠালে প্রবাসীরা প্রণোদনা সহ ১২৩ টাকা পাচ্ছেন, যেখানে কার্ভ মার্কেটে প্রতি ডলার লেনদেন হচ্ছে ১২১ থেকে ১২২ টাকায়। দেশের রিজার্ভ বৃদ্ধিতে সবচেয়ে কার্যকরী ভূমিকা রাখে প্রবাসী বাংলাদেশিদের পাঠানো remittance. গত অক্টোবর থেকে দেশের remittance প্রবাহ প্রবৃদ্ধির ধারায় ছিল। এর মধ্যে চলতি বছরের এপ্রিল থেকে প্রতি মাসে প্রবাসী আয় এসেছে ২ বিলিয়ন ডলারের বেশি, কিন্তু জুলাই এসে সে প্রবাহে বড় ধরনের ধাক্কা খায়।